আসসালামু আলাইকুম জনাব চেয়ারম্যান এবং এখানে আসা সকল অতিথিদের। আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ। আমি সরাসরি প্রশ্নে চলে যাব। আমার নাম জাভা, আমি পশ্চিমে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমি বাইবেলের ব্যাপারে কিছু জানতে চাই। অনেক খ্রিস্টান বলেন এটা আল্লাহর কথা, কিন্তু সমস্যা হলো এটা অনেক বিরোধাভাস আছে, যেমন সোলোমনের ঘোড়ার 4,40,000 জনের উল্লেখ আছে। এছাড়াও স্ত্রী আর কনকুবাইন নিয়ে কথা আছে। আবার একটা জায়গায় বলা হয়েছে, তোমরা যাদের আমাকে দিয়েছ আমি তাদের হারিয়েছি। আমার প্রশ্নটা হলো, কতজন বিশ্বাস করে বাইবেল ঈশ্বরের বাক্য, এবং কিভাবে প্রমাণ করবেন যে অনেক জায়গায় তা বিরোধপূর্ণ, তাই এটা ঈশ্বরের বাক্য হতে পারে না?
ভাইয়ের প্রশ্নটা হলো, খ্রিস্টানরা বিশ্বাস করে বাইবেল ঈশ্বরের বাক্য, কিন্তু বাইবেলে অনেক বিরোধ আছে। আর আমি তোমার সঙ্গে একমত। তাহলে যদি বিরোধ থাকে সেটা কিভাবে ঈশ্বরের বাক্য হতে পারে? এই প্রশ্নটা আমরা খ্রিস্টানদের কাছে তুলে ধরি। আমি বাইবেল ঈশ্বরের বাক্য বলে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি quran আল্লাহর বাক্য, এবং কোরআনে কোনো বিরোধ নেই। তাই এই প্রশ্নটা খ্রিস্টানদের করা উচিত যে যদি তারা বিশ্বাস করে বাইবেল আল্লাহর বাক্য, তাহলে আল্লাহর বাক্যে কি করে বিরোধ থাকতে পারে? আমি বাইবেলকে আল্লাহর বাক্য এ নিয়ে একটা আলোচনা করেছি। আমি বাইবেল আর quran নিয়ে বিজ্ঞানের আলোকে একটা বিতর্ক করেছি। আর যখন বিজ্ঞানের পরীক্ষা quran ও বাইবেলের উপর করি, দেখি quran সে পরীক্ষা পাশ করে আর বাইবেল ব্যর্থ হয়। তাই যদি বাইবেলে বৈজ্ঞানিক ভুল থাকে, তাহলে গণিতের বিরোধভ্রান্তি দেখে আমরা বলি এই বাইবেলটা আল্লাহর আসল বাক্য নয়। আমরা বিশ্বাস করি ঈসা আলাইহিস সালামকে ইঞ্জিলের ওহী দেওয়া হয়েছিল, কিন্তু আজকের বাইবেল ইঞ্জিলের বিকৃত রূপ। আজকের বাইবেল পরিবর্তিত হয়ে গেছে, এতে আল্লাহর কথা আছে, নবীর কথা আছে, ইতিহাসকারের কথা আছে, এমনকি অশ্লীল কথাও আছে। দুঃখের বিষয়টা একটা মিশ্রণ, তাই আমরা একমত হতে পারি না। ধরেন আমি তোমাকে একটা পরিষ্কার পানি দিলাম আর তাতে 2 ফোঁটা নর্দমার পানি আছে, তুমি কি এটা খাবে? আমার মনে হয় না কোনো যুক্তিবান মানুষ এটা খাবে না। নর্দমার পানি 2 ফোঁটা না, 2 ফোঁটা কেন? কারণ এতে শুদ্ধ আর অশুদ্ধ পানি মিশে আছে। তেমনই আমি তাদের বলি, যদি তুমি খাঁটি আল্লাহর কথা চাও, এই quran 100টা আল্লাহর কথা। আল্লাহ quran সূরা 4 আয়াত 82-তে বলেন, তারা কি quran নিয়ে চিন্তা করছে না? যদি এটা আল্লাহ ছাড়া অন্য কারো থেকে হতো তো অনেক বিরোধাভাস থাকতো। আশা করি উত্তর পেয়েছেন।